নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি প্রথমেই আবহাওয়ার দিকে। সকাল থেকেই রাজ্যে হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, অর্থাৎ টানা কয়েকদিন তপ্ত রোদের পর আজ স্বস্তির বৃষ্টি হলো গোটা রাজ্য জুড়ে। বিভিন্ন জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। তৎসঙ্গে রাজধানী আগরতলাতেও আজ সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে এবং আজ গোটা দিন মেঘলা আকাশ পরিলক্ষিত হবে বলেই হাওয়া অফিসের পক্ষ থেকে জানা গেছে। তৎসঙ্গে দেশের বিভিন্ন রাজ্যেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতেও হালকা বৃষ্টিপাত হতে পারে বলেই জানাচ্ছে আইএমডি। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই মুহূর্তে agartala হাওয়া অফিস এবং আইএমডি কি জানাচ্ছে?
আবহাওয়া অফিস যেটা জানাচ্ছে যে আজকে সকালবেলা থেকেই রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় ছিটেফোঁটা দু এক পশলা বৃষ্টিপাত হয়েছে। সকালবেলা থেকেই আজকে মূলত আকাশের মুখ ভার, সূর্যের সেইভাবে দেখা পাওয়া যায়নি। বিগত তিন দিন ধরে যে সূর্যের প্রখর তাপ, সেই সূর্যের প্রখর তাপ আজকে রাজধানী আগরতলা শহর থেকে পুরোপুরি উধাও। সেই জায়গাতে আকাশ একেবারেই গোমরা হয়ে রয়েছে এবং মাঝে মধ্যে ছিটে ফোঁটা দু এক পশলা দু এক ফোঁটা বৃষ্টি পড়লেও এখনো পর্যন্ত রাজধানী আগরতলা শহরে মাঝারি পরিমাণ বা ভারী বৃষ্টি হয়নি, যদিও ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি দিল্লির মৌসম ভবন। দিল্লির মৌসম ভবন যেটা জানিয়েছে যে আগামী চব্বিশ ঘন্টায় রাজধানী আগরতলাতে এইভাবে দু এক পশলা হালকা বৃষ্টি পড়বে, সেই সঙ্গে রাতের পরে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখীর একটা স্পেল দেখা যেতে পারে। তবে চল্লিশ কিলোমিটার পর্যন্তই কালবৈশাখীর ঝড়ের গতিবেগ আপাতত থাকবে বলে জানিয়েছে দিল্লির মৌসম ভবন। রাজধানী আগরতলা সহ তার আশেপাশের অঞ্চলে এই মুহূর্তে কালবৈশাখীর গতিবেগ ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যেহেতু তিরিশ কিলোমিটারের উপরে গেলেই তাকে সেটা ঝোড়ো হাওয়া বলে এবং এই সময়তে যদি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সেই ঝোড়ো হাওয়া স্টে করে তাহলেই কিন্তু সেটাকে কালবৈশাখী বলা হয়। তো সেই কারণেই বলছে যে বিকেলের পর থেকে কোথাও কোথাও কালবৈশাখী দু একটা স্পেল দেখা যেতে পারে। যেহেতু কালবৈশাখীর সময় একটু দমকা, কালবৈশাখী সবসময় একটু দমকা হাওয়া দেয়, তার জন্য অনেক সময় দেখা যায় যে গাছপালা ভেঙে পড়ে, বাড়িঘরের ক্ষতি হয়। সেই জায়গাতে কালবৈশাখীতে সবসময় কিন্তু একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে, সেটা গাছপালা হোক আর বিদ্যুতের খুঁটি হোক বা কাঁচা বাড়ির ক্ষেত্রে হোক। সেই জন্য আগেভাগেই কিন্তু সতর্ক করা হয়েছে সাধারণ মানুষকে। এবং কালবৈশাখীর সঙ্গে বজ্র বিদ্যুৎটা একেবারেই স্বাভাবিক এবং চেরাছন্দ, তাই সন্ধ্যের পর থেকে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ থাকতে পারে, তার জন্য কিন্তু রাজ্যবাসীকে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে। আমরা জানি এই সময়তে রাজধানী আগরতলা শহরের রিডাকশনের যে বাজার, সেই রিডাকশনের বাজার কিন্তু জমে উঠেছে। বিকেল ছটার পর থেকেই, বা মার্জনা করবেন সন্ধ্যে ছটার পর থেকেই রাজধানী আগরতলা শহরের যে রিডাকশন বাজার, সেখানে ঠিক ঠিক ভিড় থাকে। সেই জায়গাতে যদি বজ্র বিদ্যুৎ সহ যদি বৃষ্টি হয় তাহলে বাজার একটু ক্ষতি হবে। চৈত্রের বাজার একথা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে যদি তুমি সর্বভারতীয় ক্ষেত্রে দেখা যায় তাহলে দেশের চোদ্দটি রাজ্যে কালবৈশাখীর আজকে সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে কলকাতার ক্ষেত্রে আজকে যদি বলতে পারি, কলকাতাতে সকালবেলা থেকেই কিন্তু দু এক পশলা বৃষ্টি শুরু হয়েছে, সেখানেও তাপমাত্রা অনেকটাই নেমেছে। পশ্চিমবঙ্গে বিগত তিন চার দিন বহু জায়গায় কিন্তু চল্লিশ ডিগ্রি পার করেছে তাপমাত্রা, আবার কোথাও চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা ছিল। সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গের তাপমাত্রা কিন্তু একেবারে ঊর্ধ্বমুখী ছিল, একদম টাকফাটা রোদ রোদও ছিল। সেই জায়গাতে আজকে সকালবেলা থেকেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু স্বস্তির পরিবেশ। সেখানেও প্রায় একই রকম পরিস্থিতি, গুমোট আবহাওয়া এবং গুমোট আবহাওয়া থাকার জন্য সেখানেও সূর্যের রোদ এবং ইসে মেঘের একটা খেলা চলছিল। তবে এই মুহূর্তে রাজ্যের পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি যেখানে সব থেকে বেশি গরম পড়ে, অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, এই জায়গাগুলিতে দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু সকালবেলাতেই হয়েছে। বিশেষ করে ঝাড়গ্রাম, বাঁকুড়া এইসব জায়গাগুলি যেগুলো ঝাড়খণ্ড সংলগ্ন এরিয়া, সেই জায়গাগুলিতে বৃষ্টি হয়েছে। তার জন্য কিন্তু ঝাড়খণ্ডের একাংশ এবং পশ্চিমবঙ্গের একাংশে আজকে থেকে একটু স্বস্তির আবহাওয়া। তবে বিকেল বেলার পরেই কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিবর্তন ব্যাপকভাবে হতে পারে। সেখানেও কালবৈশাখীর ঝড়ের পরিষ্কার পূর্বাভাস দিয়েছে সেখানকার হাওয়া অফিস, আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, পঞ্চাশ কিলোমিটারের উপর ঝড়ের গতিবেগ থাকবে এবং সেখানেও সন্ধ্যের পর বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে যদি তুমি চোখ রাখো তাহলে উত্তরবঙ্গ অর্থাৎ অসম ঘেঁষা উত্তরবঙ্গে সেখানেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। যেমন লোয়ার আসাম থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ যে পাহাড়ি অঞ্চলটা রয়েছে, ডুয়ার্স অঞ্চল, সেই জায়গাতেও কিন্তু মাঝারি পরিমাণের বৃষ্টিপাত হবে। তার সঙ্গে অসমের একটা বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু মাঝারি পরিমাণের বৃষ্টিপাত হবে বলে পরিষ্কার জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে গুয়াহাটি শহরের যদি তাপমাত্রা দেখো, সেখানেও কিন্তু বিকেলের পর বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে সেই বৃষ্টি আগরতলার মতোই ছিটে ফোটা বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার যদি উত্তর পূর্ব দিকে, উত্তর ভারতের দিকে চোখ রাখি, উত্তর ভারতেও কিন্তু সে উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে কানপুর, নাগপুর, কানপুর সেন্ট্রাল সব জায়গাতেই বিকেলের পর কিন্তু একটু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দিয়ে দেখা দিয়েছে। কারণ ঝাড়খণ্ড সেখানে ছত্তিশগড়ের একটি অক্ষরেখা থেকে উত্তর ভারতের বহু জায়গাতে উত্তর ভারতের বহু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে হাওয়া দিল্লির মৌসম ভবন। যে যেভাবে উত্তর ভারতে প্রত্যেকদিন লাফিয়ে লাফিয়ে দিল্লির তাপমাত্রা বাড়ছিল, সেই জায়গাতে রাজধানী দিল্লি সহ উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা অর্থাৎ লখনৌ, এদিকে কানপুর, কানপুর সেন্ট্রাল, এলাহাবাদ এবং তোমার প্রয়াগরাজ, এদিকে যদি তুমি চোখ রাখো তাহলে রাজস্থানের জয়পুর, যোধপুর সব জায়গাতেই প্রায় রাজস্থানে তো প্রায় তাপমাত্রা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে গিয়েছিল। সেই জায়গাতে রাজস্থানে যেহেতু দিল্লিতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তাই রাজস্থানের এই অঞ্চলটা অর্থাৎ একদম দিল্লি সংলগ্ন রাজস্থানেও কিন্তু একটু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই কিছুটা হলেও মরুরাজ্যের বাসিন্দারা কিন্তু আজকে স্বস্তি পেয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন।
একদম, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ টানা গরমের পর স্বস্তির নিঃশ্বাস রাজ্যে, তৎসঙ্গে দেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজ পরিলক্ষিত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টাতেও রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।